স্যার, আপনি আপনার নামে একটু দিকে দাঁড়াইলেন ওদের সামনে শহর আইলো তখন আপনারও শহর করতো।
হুম।
সেনের ছোট ভাই, রাজপথের লড়াকু সৈনিক, রাজপথে দীর্ঘদিনের পরীক্ষিত সৈনিক রোমান আমাদের মাঝে উপস্থিত আছেন। মাদারীপুর জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, ছাত্র দলের সাবেক সভাপতি, যুব দলের সাবেক সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক, তৃণমূলের রাস্তার জায়গা আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব নজরুল ইসলাম লিটু আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সভাপতি, আমার অত্যন্ত কাছের ছোট ভাই, ঢাকা রাজপথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে দীর্ঘ আঠারোটা বছর এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। আমার সেনের ছোট ভাই আগামী দিনে আপনাদের এই কালকিনি মাদারীপুর তিন আসন থেকে আমরা আশা করি যিনি নির্বাচন করবেন সেই A B M Mahmud Sardar আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের মাদারীপুর জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব, যুব দলের আইকন, আইকন বললাম এই কারণেই আমি এই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে একদিন এসপি অফিসে যাওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। সেই দিন আমি মনিরুজ্জামান ফকু আমার পাশে ছিলেন, এসপি সাহেব বলেছিলেন।